নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বর্তমানে ফার্মার আইডি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত। আপনাদের মোবাইলে বর্তমানে ফার্মার আইডি তৈরি করার জন্য এসএমএস আসছে। তো এই ফার্মার আইডি জিনিসটা কি, এর কি সুবিধা, এর কি অসুবিধা, পশ্চিমবঙ্গের কৃষকদেরকে ফার্মার আইডি করতে হবে কি না, বা পিএম কিষানের টাকা পাওয়ার জন্য ফার্মার আইডি কতটা গুরুত্বপূর্ণ, বা এবারে যে 20তম কিস্তির টাকা দেবে সেই টাকাটা পাওয়ার জন্য ফার্মার আইডি আপনাদের করতে হবে কিনা, বা করার কি পদ্ধতি চালু করেছে সরকার, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের নিত্য নতুন লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো বর্তমানে আপনাদের মোবাইলে দেখবেন ফার্মার আইডি রিলেটেড এরকম একটা এসএমএস আসছে। এখানে বলা হচ্ছে farmer ID is being made mandatory for the release of PM Kisan benefits. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে ফার্মার আইডি মানে আপনাদের বাধ্যতামূলক দরকার পিএম কিষানের বেনিফিট, মানে পিএম কিষানের যে সুবিধা, অর্থাৎ বছরে যে 6000 টাকা দেওয়া হয় তিন কিস্তির মাধ্যমে 2000 2000 2000 করে, সেই টাকা পাওয়ার জন্য অবশ্যই ফার্মার আইডিটা প্রত্যেক কৃষকের জন্য দরকার। If you have not created your farmer ID, please do it immediately. বলতে চাইছে যে আপনি যদি এখনও ফার্মার আইডি তৈরি না করে থাকেন, যত দ্রুত পারবেন ফার্মার আইডি তৈরি করে নিন। দিয়ে এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করলে একটা পিডিএফ আসছে, সেই পিডিএফে কীভাবে করতে হবে ফার্মার আইডি, কি পদ্ধতি রয়েছে সেগুলো কিন্তু সেখানে লেখা রয়েছে। এই এসএমএস অনেকেই আপনারা পেয়েছেন, পশ্চিমবঙ্গের কৃষক যারা তারাও পেয়েছেন, বা অন্যান্য রাজ্যের কৃষক যারা তারাও কিন্তু পেয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে এই যে ফার্মার আইডি, এই ফার্মার আইডিটা কি, এই ফার্মার আইডির কি সুবিধা, এর কি অসুবিধা, বা ফার্মার আইডি তৈরি করার ব্যাপারে বর্তমানে সরকার কি কি সিদ্ধান্ত গ্রহণ করছে, কিভাবে কৃষকরা করতে পারবে ফার্মার আইডি, সে বিষয়ে এবার আলোচনা করছি। দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার ডিজিটাল কৃষি মিশনের আওতায় দেশের প্রতিটি কৃষকের ডিজিটাল পরিচয়পত্র তৈরির জন্য কৃষক আইডি কার্ড তৈরি করবে। তো আপনাদের যখন আমরা যে ভারতের নাগরিক, আপনাদের এই নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য প্যান কার্ড বলুন বা অন্যান্য রেশন কার্ড থেকে শুরু করে অন্যান্য কার্ড ইত্যাদি ইত্যাদি আপনারা করে থাকেন, বা পশ্চিমবঙ্গের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য ভোট দেওয়ার জন্য ভোটার কার্ড বা আর অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য আধার কার্ড, রেশন পাওয়ার জন্য রেশন কার্ড ইত্যাদি ইত্যাদি করে থাকেন। সেই রকমই কৃষকরা, আপনি যে কৃষক সেই পরিচয়টা আপনাকে দেওয়ার জন্য সরকার আপনাদেরকে একটা কার্ড দেবে, ফার্মার আইডি কার্ড। সেই আইডি কার্ডটাই আপনাকে আপনার পরিচয় যে আপনি একজন কৃষক। সেই আইডি কার্ডটা থাকলে আপনি কৃষক হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন, বা কৃষকদের জন্য যে সকল প্রকল্প রয়েছে রাজ্য বা কেন্দ্র সরকারের সেগুলো পেতে পারবেন, বা আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পেতে পারবেন।
তো এটা ডিজিটাল যে মিশন, কৃষি মিশন, তার আওতায় কেন্দ্র সরকার কিন্তু এই ফার্মার আইডি কার্ডটা তৈরি করবে। সরকারের লক্ষ্য 11 কোটি কৃষককে ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা। সরকারের লক্ষ্য রয়েছে 11 কোটি কৃষককে দেবে। এই এক কার্ড থেকেই কিষাণ সম্মান নিধি মানে পিএম কিষাণ, তারপর কৃষক ক্রেডিট কার্ড মানে কেসিসি যে লোন, এছাড়াও ফসল বিক্রি সংক্রান্ত কাজগুলি সম্পূর্ণ হবে। তার মানে এই কার্ডটা থাকলে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন? পিএম কিষাণের টাকা পেতে সুযোগ সুবিধা হবে, পিএম কিষাণের টাকা সহজেই পেতে পারবেন, টাকা বন্ধ হবে না, বা কৃষক ভেরিফিকেশনের ক্ষেত্রে কাজে লাগবে, বা আপনাদের সময় হয়তো রেজিস্ট্রেশন করতে বা অন্যান্য কিছু করতেও কিন্তু এই ফার্মার আইডি কার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তারপর যারা কেসিসি লোন নিতে চান, কিষাণ ক্রেডিট কার্ড যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ফার্মার আইডি কার্ডটা যদি থাকে তাহলে লোন পেতে সুযোগ সুবিধা হবে। এছাড়াও ফসল বিক্রি, আপনারা যে কিষাণ মান্ডিতে ফসল বিক্রি করেন, ধান বা অন্যান্য ফসল, সেই ফসল বিক্রি করতেও কিন্তু সুযোগ পাবেন আপনারা, বা সুযোগ সুবিধা পাবেন এই যদি ফার্মার আইডি কার্ডটা থাকে। কেন্দ্রীয় সরকার এখন কৃষক পরিচয়পত্র তৈরি করার কাজ দ্রুত করার নির্দেশ রাজ্যগুলোকে দিয়েছে। কেন্দ্র সরকার প্রতিটা রাজ্যকেই দ্রুত এই কার্ডটা তৈরি করার নির্দেশ দিয়েছে। প্রথমের দিকে কোন কোন রাজ্যে এগুলো হবে তারও তালিকা রয়েছে, আমি একটু পরেই সেগুলো দেখাচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক 28শে নভেম্বর রাজ্যগুলোকে একটি চিঠি পাঠিয়ে কৃষক পরিচয়পত্র তৈরি করতে শিবির আয়োজনের নির্দেশ দিয়েছিল। 28শে নভেম্বর মানে 2024-এর 28শে নভেম্বর, তখন কিন্তু এই যে ফার্মার আইডি কার্ড সেটা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছিল। তখন থেকে বর্তমানে কিন্তু বিভিন্ন রাজ্যে রাজ্যে ফার্মার আইডি কার্ড তৈরির কাজ শুরু হয়েছে, অনেক জায়গায় ফার্মার আইডি কার্ড হয়েও গিয়েছে। এবার ধাপে ধাপে যাদের বা যে সকল রাজ্যের এখনও ফার্মার আইডি কার্ড হয়নি সেই সকল রাজ্যের কৃষকদেরকেও কিন্তু এবার এরকম SMS পাঠানো হচ্ছে ফার্মার আইডি কার্ড তৈরি করার জন্য। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের কৃষককেও বর্তমানে এবার ফার্মার আইডি কার্ড তৈরি করার জন্য বলা হচ্ছে, কারণ যখন প্রথম ফার্মার আইডি কার্ড ওই নভেম্বরের দিকে শুরু হয়েছিল তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ফার্মার যে আইডি কার্ড সেটা কিন্তু তৈরি হয়নি, কোনো কৃষককে তৈরি করতে হয়নি সেই সময়। তো সেই কারণে এখন এবার তৈরি করার জন্য SMS এর মাধ্যমে বলা হচ্ছে। তারপরে দেখুন বলা হচ্ছে যে শিবির আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছিল, তো এই শিবিরের মাধ্যমে আর্থিক বছর 24-25-এ 6 কোটি কৃষককে টার্গেট নেওয়া হয়েছিল, 6 কোটি কৃষকের ফার্মার আইডি কার্ড করবে। তারপর 25-26 অর্থবর্ষে 3 কোটি কৃষকের করবে, আর 2026-27 অর্থবর্ষে 2 কোটি কৃষককে এই প্রকল্পের আওতায় আনা হবে, মানে এই ফার্মার আইডি কার্ডের আওতায়। তার মানে সব কৃষককে যে একটা সময়ের মধ্যে ফার্মার আইডি কার্ড তৈরি করতে হবে সেরকম কিন্তু নয়। সরকারের একটা টার্গেট বাঁধা রয়েছে যে 24-25 মানে যে অর্থবর্ষটা চলে গেল সেই অর্থবর্ষে 6 কোটি কৃষকের টার্গেট দেওয়া ছিল, আর এবার বর্তমানে যে অর্থবছর চলছে মানে 25-26 অর্থবছর, এই অর্থবছরে 3 কোটি কৃষকের ফার্মার আইডি কার্ড করার টার্গেট নেওয়া হয়েছে এবং এর পরের অর্থবর্ষে মানে 26-27 অর্থবর্ষে 2 কোটি কৃষকের করার টার্গেট রয়েছে। কৃষক পরিচয়পত্র একটি আধার লিঙ্ক ডিজিটাল পরিচয়পত্র যা ভূমি রেকর্ডের সাথে যুক্ত হবে। এতে কৃষকদের ব্যক্তিগত বিস্তারিত তথ্য, চাষ করার ফসল এবং ভূমির মালিকানা সংক্রান্ত তথ্য অন্তর্ভুক্ত থাকবে। তো এই যে ফার্মার আইডি কার্ড, এর ভেতরে কি কি থাকবে বা কি কি তথ্য থাকবে এর ভেতরে কৃষক পরিচয়পত্র, অর্থাৎ একটি আধার লিঙ্ক ডিজিটাল পরিচয়পত্র, মানে আধার কার্ড লিঙ্ক থাকবে এই আইডি কার্ডের মধ্যে। এছাড়াও ভূমি রেকর্ড মানে জমির যে রেকর্ড, জমির যে তথ্য, আপনার খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, কতটা জমি, জমির শ্রেণী কি, এই সমস্ত তথ্য সমস্ত কিছু কিন্তু আপনার ওই ফার্মার আইডি কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকবে। এতে কৃষকদের ব্যক্তিগত বিস্তারিত তথ্য, চাষ করার ফসল মানে আপনি কি কি ফসল চাষ করেন, আমার কি কি ফসলের জমি রয়েছে বা জমিটার মালিককে, এই সমস্ত সমস্ত তথ্য কিন্তু ওই ফার্মার আইডি কার্ডটার ভেতরে থাকবে। এই কার্ডে কৃষকের জমি, পশু ও চাষ করা ফসলের তথ্যও থাকবে। এছাড়াও এই কার্ডের মাধ্যমে ন্যূনতম সমর্থন মূল্য মানে এমএসপি এবং কৃষক ক্রেডিট কার্ডের মতো প্রকল্পের জন্য আবেদন করার সময় যাচাইয়ের জটিলতা কমানো সহজ হবে। মানে এই যদি কার্ডটা থাকে তাহলে আপনারা সহজেই সরকারকে ধান বিক্রি করতে পারবেন বা অন্যান্য ফসল বিক্রি করতে পারবেন এমএসপির মাধ্যমে, ন্যূনতম সহায়ক মূল্যের মাধ্যমে। তো এই ন্যূনতম সহায়ক মূল্যে আবেদন করার জন্য আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় বা আর অনেক কিছু পদ্ধতির মধ্যে যেতে হয়। যদি আপনাদের ফার্মার আইডি কার্ডটা থাকে তাহলে খুব সহজেই আপনারা কিন্তু সরকারকে ধান বিক্রি করতে পারবেন, কোনো রকম জটিলতা বা কোনো রকম ঝুঁকি আপনাদেরকে পোহাতে হবে না, সহজেই বিষয়টা হয়ে যাবে। আর কিষাণ ক্রেডিট কার্ডের লোন পেতে গেলেও অনেক ছোটাছুটি করতে হয়, অনেক কাগজ জমা করতে হয়, তারপরেও আপনারা পান না কাগজের জটিলতায়। তো ওই যদি ফার্মার আইডি কার্ডটা থাকে তাহলে খুব সহজে আপনি কিষাণ যে ক্রেডিট কার্ডের লোন সেটাও কিন্তু পেয়ে যেতে পারবেন ব্যাংক অ্যাকাউন্টে। ফার্মার আইডি কার্ড দিয়ে তৈরি হবে কৃষক রেজিস্ট্রি। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট অনুযায়ী কৃষি মন্ত্রক কৃষক আইডি দিয়ে কৃষক রেজিস্ট্রি তৈরি করবে, যা কেন্দ্রীয় সরকারের ডিজিটাল কৃষি মিশনের অধীনে এগ্রি স্টকের অংশ হবে। এই মিশনটি এই বছর শুরুতে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অনুমোদন পেয়েছিল। কৃষি মন্ত্রকের এই উদ্যোগগুলো কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দ্রুত পাওয়ার ক্ষেত্রে সহায়তা করবে এবং কৃষিখাতে ডিজিটাল অবকাঠামো শক্তিশালী করতে সাহায্য করবে। তো এটা কেন্দ্র সরকার ইতিমধ্যে কৃষি মন্ত্রকের অনুমোদনও দিয়ে দিয়েছে, 2024-এ অনুমোদন দিয়েছে এবং বর্তমানে কিন্তু এর জোর কদমে কাজ শুরু হয়ে গিয়েছে। তো কৃষক পরিচয়পত্র তৈরির কাজ দ্রুত করার নির্দেশ ইতিমধ্যে দেওয়া হয়েছে। মন্ত্রী এই সভা থেকে এই যে এটার যে অনুমোদন সেটা পাস হওয়ার পর কৃষক পরিচয়পত্র তৈরির কাজ দ্রুত করার নির্দেশ দেওয়া হয়েছে এবং বিশেষ শিবিরও কিন্তু আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে, মানে ক্যাম্প। পাশাপাশি শিবির ভিত্তিক পদ্ধতি গ্রহণ করার জন্য কেন্দ্র রাজ্যগুলোকে উৎসাহিত করার ঘোষণা করাও হয়েছে। মানে কেন্দ্র সরকার প্রতিটা রাজ্যকে উৎসাহিত করছে যে আপনারা আপনাদের ব্লকে ব্লকে ক্যাম্প করুন, সেখানে কৃষকরা যাবে, গিয়ে সহজেই আইডি কার্ডটা করিয়ে নিতে পারবে। প্রতিটি শিবির আয়োজনের জন্য 15,000 টাকা পর্যন্ত অনুদান কেন্দ্র সরকার দেবে রাজ্য সরকারগুলিকে এবং প্রতি কৃষক আইডির জন্য 10 টাকা অতিরিক্ত প্রণোদনা রাজ্যকে কেন্দ্র সরকার প্রদান করবে। মানে ধরুন কেন্দ্র সরকার রাজ্য সরকারকে বলেছে যে আপনারা ক্যাম্প করুন, তাহলে কিন্তু যতগুলো ক্যাম্প করবে প্রতিটা ক্যাম্পের জন্য রাজ্য সরকারকে 15,000 টাকা করে দেবে। এছাড়াও যতজন কৃষকের আইডি সেই সকল ক্যাম্পগুলো থেকে হবে প্রতিটা কৃষকের জন্য 10 টাকা করে রাজ্য সরকারকে দেবে কেন্দ্র সরকার। তারপরে বলা হচ্ছে এই সকল রাজ্যগুলিতে দ্রুত কৃষক আইডি তৈরি হচ্ছে। সূত্র অনুযায়ী কী কী রাজ্য? গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে কৃষক আইডি তৈরির কাজ দ্রুততার সঙ্গে হয়েছে বা ইতিমধ্যে অনেক সেখানে প্রায় ধরতে পারেন শেষ হয়ে গেছে। এই সকল রাজ্য, যে সকল রাজ্যের কথাগুলো আমরা বললাম, এই সকল রাজ্যে নির্দিষ্ট পোর্টাল চালু রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে কৃষকরা সহজেই করতে পারে বা ওখানে বিভিন্ন শিবিরের আয়োজনের মাধ্যমে কৃষকদের হয়ে গিয়েছে কাজগুলো। তবে আসাম, ছত্তিশগড় এবং উড়িষ্যায় এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই সেখানে শুরু হবে এবং অন্যান্য রাজ্যগুলোতেও এই কাজ বিভিন্ন পর্যায়ে চলছে। তো আমাদের পশ্চিমবঙ্গের নাম কিন্তু এখানে উল্লেখ করা ছিল না। তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখনও এই ফার্মার আইডি তৈরির কাজ এখনও কিন্তু শুরু হয়নি। আমরা খবর নিয়ে জানতে পেরেছি কৃষি দপ্তরের বিভিন্ন স্টাফদের সঙ্গে বা এডিএস স্যারদের সঙ্গে যে ওনাদের কাছে এখন পর্যন্ত কোনো নির্দেশিকা এখনও আসেনি যে এই ফার্মার আইডি করতে হবে বলে। সুতরাং এখনই আমাদেরকে ফার্মার আইডি করার নিয়ে এত চিন্তিত হওয়ার দরকার নেই, এত ভয় পাওয়ারও দরকার নেই। আর এবারের যে 20তম কিস্তির টাকা পিএম কিষানের, সেই টাকাটা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন। ফার্মার আইডি না করা থাকলেও আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। ফার্মার আইডি এখনও কিন্তু একদম বাধ্যতামূলক করে দেয়নি যে ফার্মার আইডি না থাকলে পিএম কিষানের টাকা পাবেন না, এরকম কিন্তু এখনও কোনোভাবেই ঘোষণা করেনি সরকার। তার কারণ হচ্ছে সরকার টার্গেটই নিয়েছে যে এবছর এতজনের করবে, পরের বছর এতজনের করবে, এভাবে টার্গেট সরকার নিজেরাই নিয়েছে। তার মানে সরকার একটা বছরেই সব কৃষকের করতে পারবে না ফার্মার আইডি। সেই কারণে সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি যে ফার্মার আইডি না থাকলে আপনারা কেউ পিএম কিষানের টাকা পাবেন না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি। তো তাই এবারে 20তম কিস্তির টাকা পেতে গেলে আপনাদেরকে ফার্মার আইডি যে করতেই হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা এবারে 20তম কিস্তির টাকা পেয়ে যাবেন। তবে কিন্তু ভবিষ্যতে অবশ্যই সরকার এটা হয়তো বাধ্যতামূলক করে দিতে পারে যে ফার্মার আইডি থাকতেই হবে। যারা নতুন উপভোক্তা তাদেরকে তো আবেদন করার সময় ফার্মার আইডি চাইছেই, আর যারা আগে থেকে টাকা পেয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও ফার্মার আইডি হয়তো আপডেট করার অপশান আসবে, তো সেক্ষেত্রে কিন্তু তখন সমস্যায় পড়বেন। তবে আপাতত এখন পশ্চিমবঙ্গে ফার্মার আইডি তৈরি করার কোনো পদ্ধতি চালু করেনি সরকার। অন্যান্য রাজ্যে যেমন মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ বা আরও অন্যান্য রাজ্যে গুজরাট, এই সকল রাজ্যে আসাম, এই সকল রাজ্যে কিন্তু নির্দিষ্ট একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে কৃষকরা ফার্মার আইডি তৈরি করতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেরকমের কোনো এখনও ওয়েবসাইট চালু করেনি। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ফার্মার আইডি রয়েছে, সেটা হচ্ছে যখন আপনারা ধান বিক্রি করেন, ধান বিক্রির যে কার্ডটা তৈরি করেন সেই কার্ডে একটা ফার্মার আইডি বলে নাম্বার উল্লেখ থাকে, তো সেটাকেও অনেকে ফার্মার আইডি বলে উল্লেখ করছেন। তবে আদতে এখনও ওই বিষয়ে এখনও কনফার্মেশন কোনো দেয়নি সরকার যে ওই আইডিটাই পিএম কিষানের ফার্মার আইডি হিসেবে ব্যবহার করা যাবে কি যাবে না, ওটা কিন্তু এখনও কনফার্মেশন দেয়নি। তবে পরবর্তী সময়ে সরকার, আমাদের রাজ্য সরকার যদি এই ফার্মার আইডি নিয়ে কোনো কিছু চিন্তাভাবনা করে বা এর জন্য যদি ক্যাম্প তৈরি করে বা ক্যাম্প যদি করে বা অনলাইনে যদি কোনো ওয়েবসাইট চালু করে, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল আপনাদেরকে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।